যাতে দখল না হয় তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া। কিন্তু এই ব্যবস্থা ওনারা করতে সক্ষম হননি, মোরওভার তারা এনকারেজ করে গেছেন, যার জন্য আজকের দিনে এই এনক্রোচমেন্ট হয়েছে। কনস্ট্রাকশন, সেই কনস্ট্রাকশনের কাজ আমরা কতটুকু ত্বরান্বিত হয়েছে, তার কোয়ালিটি কি হয়েছে কাজের, কোন জায়গায় কি অবস্ট্রাকশন রয়েছে, কাজ করতে গিয়ে আমরা দুজন কন্ট্রাক্টরের তরফ থেকেই ডিসি মহোদয়কে লিখে দেওয়া হয়েছিল, আমাকেও একটা কপি দেওয়া হয়ে, আর তাকে সামনে রাখে আজকে আমরা আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট অফিসার রাজীব রায় মহাশয়, বিভাগীয় কর্তৃপক্ষের উপস্থিত রয়েছেন, আরবান ডিপার্টমেন্টের গোস্বামীদা রয়েছেন এখানে, পিএইচই ডিপার্টমেন্ট রয়েছেন, এপিডিসিএল রয়েছেন, সেটেলমেন্ট রয়েছে, পিডাব্লিউ রয়েছেন। তো সবাইকে পিএইচই সবাইকে নিয়ে আমরা আজকে পরিদর্শন করছি যে কোন কোন জায়গায় অসুবিধাগুলো রয়েছে, আর এই অসুবিধাগুলো সমাধানের জন্য আমরা একসাথে বসে এই ভিজিটের পর আমরা এখানে বসে একসাথে কথা বলবো। কথা বলে এই যে অসুবিধাগুলো কি করে আমরা সরিয়ে কাজকে ত্বরান্বিত করতে পারি তার জন্য বেসিক্যালি আজকের দিনে এই আমরা পদক্ষেপ নিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় গত উনত্রিশ নভেম্বর দুই হাজার বাইশ ইংরেজিতে সেটার ফাউন্ডেশন দিয়েছিলেন, কিন্তু অনেক আশা নিয়ে আমরা ফাউন্ডেশন দিয়েছি। যতটুকু কাজ হওয়ার কথা ছিল সেই কাজ বাধাপ্রাপ্ত হয়, তার জন্যই যে এনক্রোচমেন্ট থাকার জন্য বেসিক্যালি কাজ শুরু হয়েছে দু হাজার বাইশ ইংরেজিতে, তেইশ ইংরেজির ফেব্রুয়ারি মাসে। আর ফেব্রুয়ারি মাসে কাজের পর আপনারা জানেন বর্ষা, প্রায় তিন চার মাস কাজ করার পর জল চলে আসে। আর রাঙ্গিরখাল মেইন আউটলেট আপনারা জানেন, মেইন আউটলেটের জন্য সেখানে জলের মাত্রা অনেক বেশি থাকে, যার জন্য কাজ করা সম্ভব হয়নি। আর এই মরশুমে কাজ শুরু হয়েছে, তো এই মরশুমে কাজ শুরু হওয়ার পর যে অসুবিধাগুলো আমরা বললাম, এনক্রোচমেন্টের ব্যাপার রয়েছে, অন্য প্রবলেম রয়েছে, এই প্রবলেমগুলো কি করে সলভ করে আমরা কাজকে এগিয়ে নিয়ে যাব তার জন্য আমরা এই আজকে এই পদক্ষেপ নিয়েছি।
কি কি অসুবিধা মানে দেখছেন আপনারা?
অসুবিধা দেখুন, এনক্রোচমেন্টের ব্যাপার রয়েছে, আপনারা দেখতে পেয়েছেন যে অনেক এনক্রোচমেন্ট রয়েছে। আমাদের প্রত্যেক ডিপার্টমেন্ট সেই এনক্রোচমেন্টকে ফ্রি করার জন্য যথাসাধ্য চেষ্টা করছেন। তো সেটা চারটিখানেক কথা না যে একদিনে সেরে নেওয়া যাবে, কিন্তু ওদের ওদের চেষ্টা রয়েছে, এটাই মূলত। তার পরবর্তীকালে আপনারা জানেন যে পিএইচই ডিপার্টমেন্ট থেকে বিগত দিনে কোনো পরিকল্পনা ছিল না, যার জন্য কোন দিক দিয়ে পাইপ যাবে সেগুলো চিন্তাধারা না করে পাইপ দেওয়া হয়েছিল। কিন্তু এখন যে কনস্ট্রাকশন হচ্ছে, এই কনস্ট্রাকশনের জন্য এই পিএইচইর পাইপগুলো বাধাপ্রাপ্ত হচ্ছে। তো এটাকে কি করে সরিয়ে নেওয়া যায় বা এপিডিসিএল এর থ্রুতে আমরা যে পোল রয়েছে, ইলেকট্রিক পোলগুলো, সেই পোলগুলো আমাদের সরাতে হবে। তাই পাহাড়ের মতো সমস্যা আছে। এই সমস্যা শুধু মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দ্বারা একা সম্ভব না, তাই আমরা সবাই এসেছি। আর আমি শিলচরবাসী সবাইকে অনুরোধ রাখবো, আপনাদের সম্পূর্ণ সহযোগিতা তাতে প্রয়োজন রয়েছে।
সীমিত সময় রয়েছে, খুব প্রোগ্রেসিভ রিচ করতে পারেন আপনারা?
দেখুন, যে আমি প্রথমেই বললাম যে কাজ স্যাটিসফ্যাক্টরি না, প্রোগ্রেস হয়নি না, কিন্তু যে কন্ট্রাক্টর থেকে আমরা চিঠি পেয়েছি সেই চিঠির উপর ভিত্তি করে আজকে যে অসুবিধাগুলো হচ্ছে সেই অসুবিধাগুলো সরানোর পর আমরা অবশ্যই বলতে পারবো যে কাজের অগ্রগতি কতটুকু এগোবে।